বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শীতলের গোয়াল ঘরে। কেমন করে একটা ঘরকে গোয়াল ঘর বানাবেন সেটা আপনারা দেখে নিন। প্রথমেই হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে সমস্ত জিনিস এনে রাখবেন, আধ খাওয়া খাবার ডাইনিং টেবিলে ফেলে রাখবেন, মিক্সি, যত রাজ্যের প্লাস্টিক সব এরকম টোপলা করে ফেলে রাখবেন। তারপর চলে আসছি স্ল্যাবে। স্ল্যাবের মধ্যে সমস্ত জিনিস খোলা রেখে দেবেন, ছুরি যেখানে সেখানে ফেলে রাখবেন, গ্যাসের ওপরে রান্না করা খাবার খোলা অবস্থায় রেখে দেবেন, চায়ের কাপ উল্টে পড়ে থাকবে, প্লাস্টিক যেখানে পারবেন সেখানেই ফেলে রাখবেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন মাছ, ডিম, কোনো কিচ্ছু আর বাকি নেই, বাজারের ব্যাগ থেকে শুরু করে সবই স্ল্যাবে রাখতে হবে। সিঙ্কের চারদিক দিয়ে সুন্দর করে ফুলের মতো সাজিয়ে বাসন রেখে দিতে হবে, তাহলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এত কষ্টে তিল তিল করে সাজানো গোয়াল ঘরে যদি বর্গির হানা হয় তবে কেমন লাগে বলেন বন্ধুরা? সেই বর্গিরা হানা দিয়েছে আর এসেই সেই গোয়াল ঘরে তছ নস করতে লেগে গেছে তিনজন মিলে, মা, বেটা, বেটির তিন ঘন্টার চেষ্টায় এই ঘরটি তৈরি হচ্ছে। কেমন মজা! আরও যাবে বাড়িতে রেখে নিজেরা ঘুরু ঘুরু করতে, বোঝো ঠেলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে।